আসলাম সকালে, সোমবার না, আজ সোমবার, তারিখ হলো 5/7/2024। আবার এই ভোরের বেলা আসলাম আপনাদের কাছে, কেননা অবশেষে রাত্রে যা হয়েছে তো হয়েছেই। আর কালকে যারা যারা আমার ভিডিওটি শেয়ার করছেন বা দেখছেন, আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি শেয়ার করার জন্য। অবশিষ্ট ভিডিওটা আপনারা দেখেন যে যেখানে অনেকগুলা ঘর ছিল সেখানে শুধু এখন মানুষই আছে, কোনো ঘর নেই। আর না দেখা পারতেছি না আপনাদেরকে, কেননা আপনারা আমাকে এমন পরিমাণ লাইক কমেন্ট এমন শেয়ার করছেন যার জন্য আমার আইডিটা অনেকটা হাই সোসাইটি হয়ে গেছে। আর যারা যারা আমার লাইভে যুক্ত হতেছেন সবাই লাইভটি শেয়ার করুন আশা করি। না ভাই, আপনাদের কাছে আমি টাকা পয়সা কোনো কিছু চাচ্ছি না, শুধু আপনাদের একটি লাইক কমেন্ট এবং একটু শেয়ার চাই। এটা সারা বাংলাদেশের মানুষ দেখুক যে আসলে আমরা ভোলা জেলা ঢালচর ইউনিয়ন থাকি আর দ্বীপচরের ভিতরে থাকি, কতটা যুদ্ধ করেছিলাম বিগত দিন, এবং অবশেষে আমাদের একটি সামান্য ঘূর্ণিঝড়ে সব লন্ডভন্ড করে দিয়ে গেছে। যে রিমনে দেখেন, এখানে দুইটা ঘর ছিল, এখন একটা ঘরও নাই। যে কোথায় থাকবে, কি করবে, কোনো কিছু করার মতন কোনো অবস্থান নাই। শুধু এই ঘর না, আমি আরও কিছু ঘর আপনাদেরকে দেখাবো যা আপনার কালকের ভিডিওতে দেখতে পারেন নাই, তা আজকে দেখেন। তবে আজকে দেখেন ভিডিওটাকে, যে যেখান থেকে দেখতেছেন ভাই লাইভটাকে সবাই বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আপনাদের একটি শেয়ারের উসিলে আমাদের ঢালচরের জনসাধারণ মানুষের একটু হলো, যদিও ক্ষতিপূরণ না পায়, একটু হলো মনে আশ্বাস পাবে যে আসলে আমরা মানুষগুলা যা আপনাদের দোয়ায় এখন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছে, এটা সবচেয়ে বড় কথা। দেখেন আমাদের ঘরের মাল সামানার যার যেভাবে আছে, কোথায় কি পড়ে রয়েছে কোনো খোঁজ খবর নেই। আপনাদেরকে এটা আমি ঘুরে ঘুরে দেখাবো। আমি আজকে অন্য একটা নতুন সাইডে যাবো, যেটা আমার নিজের বাড়ির, আমাদের বাড়িঘর নাই, টোটাল ধুলোসাৎ হয়ে গেছে। দেখেন যে ঘরে ছিলাম কালকে, যে ঘর আপনাদেরকে দেখাইছি ওই ঘর দেখানোর মতন শক্তি আমার কাছে নাই, কারণ ওই ঘর নাই আর আমার কাছে। ওই ঘরগুলা কিছুই নাই, সবগুলা ঘরে চলে গেছে, মিশে গেছে ভাই, কোনো দেখানোর মতন কোনো কিচ্ছু নাই। আমি যে আপনাদের সাথে কথা বলতেছি এটা আল্লাহ রসুল রহমত ছাড়া কোনো কিছুই নাই। কিরে তুই কোন সময় আইসস? আল্লাহ রসুল রহমত ছাড়া কিছুই নাই, কেননা ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। মুডমেন্ট খারাপ, কিন্তু সকালবেলা বাসায় কাজ করতে আইছি, কিন্তু আসলে আমার ঘর নাই, আমি কী কাজ করবো বাড়ির ভিতরে? আমার কাজ করার মতো কোনো অবস্থান নাই। সব লন্ডভন্ড করে দিয়ে গেছে ভাই, কোনো কিছু ভালো নাই, কোনো কিছু ভালো নাই। এখানে আমার সাথে আরও অনেকগুলো ঘর আছে। আর আমি যে কতটা নদীর কাছে থাকি, আমরা ঢালচরের মানুষ আসছি। বলবেন ভাই কেন থাকেন এখানে? ভাই মানুষ থাকলে সব জায়গায় থাকতে পারে, কিন্তু ভাই এখানে আমার জন্মস্থান, এখানে আমার জন্ম হয়েছে চরে। আমরা আমাদেরকে ছেড়ে অনেক মানুষ এই ঢালচর ছেড়ে চলে গেছে। এই আমরা 2-3 হাজার মানুষ বর্তমান ঢালচরে অবস্থান করতেছি। দেখেন একটা বোর্ডের ভিতরে মাল নিয়ে বসে রয়েছে, হ্যাঁ, কিন্তু ঘরের ভিতরে কিচ্ছু নাই। এই ঘরটার ভিতরে কিচ্ছু নাই। এটা শরীফ সদাগরের ঘর, এটা শরীফ সদাগরের ঘর। এই ঘরটার ভিতরে কোনো কিচ্ছু নাই। এটার মালগুলা শুধু দুইটা ব্যাটারি আর ওই যে পানির ডিবা ডুবা আছে, আসার কোনো কিচ্ছু নাই। সবগুলা সব বাসায় নিয়ে গেছে, সবগুলা ভাসায় নিয়ে গেছে। আমি লম্বা একটা ভিডিও করবো, আপনারা সবাই একটু শেয়ার করবেন আশা করি। আর ভিডিওটা সবাইকে দেখার মতন ব্যবস্থা করে দেন। ভাই কালকে আপনাদের একটা ভিডিও সাপোর্টে আমার একটা ভিডিও 2 মিলিয়ন গেছে আল্লাহর রহমতে। আমি viral হইতে আসিনি ভাই, আপনাদেরকে শুধু দেখাইতেছি যে আসলে আমরা কোথায় থাকি, কি করতেছি। এটা আমাদের ভোলা জেলা, চরফ্যাশন থানা, ঢালচর ইউনিয়ন। এই দেখেন এখানে ঘর কি দেখাবো ভাই, ঘরের মধ্যে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। যে ঘর দেখাবো শুধু ঘরে দেখাইতে পারি আপনাদেরকে, কিন্তু ঘরের ভিতরে কোনো কিছুই নেই। এই বুঝবেন কি এই মালগুলো কি নিয়ে গেছে? না, এগুলো কোনো কিছু নেই, এগুলো সব নদী নিয়ে গেছে, এগুলো সবগুলো নদী নিয়ে গেছে। দেখেন এগুলো সব নদী নিয়ে গেছে। এখানে আর 3টা ঘর ছিল ভাই, একটা ঘরের কাজ অলরেডি চলতেছে। কি করবো এরা? এই ঘরের নিচে সব মাল সামান তাদের পুরে রয়েছে। এই যে একজন লোক তার ঘর নিয়ে যুদ্ধ করতেছে। আর একটা ঘর দেখেন, এই যে ভাঙচুরে পুরে রয়েছে। আর একটা ঘর ছিল এখানে, এখানে একটা ঘর ছিল, এই ঘরটা নাই। এখানে একটা ঘর ছিল, এই জায়গায় একটা ঘর ছিল, ওই ঘরটা এখন আর নাই। ভাই সকালবেলা চলে আসলাম, যদিও মন ভালো নেই, তারপর আপনাদের কাছে আসাটা আমার মনে একান্ত প্রফেশনাল কোনো একটা ফেসবুকের রিলেটিভ না। আমি আসি হঠাৎ করে মাঝে মাঝে আইসা মনে করেন ছোটোখাটো শর্ট ভিডিও বানাই বা একটা মিউজিক ভিডিও বানাই, আমি দিই, বিভিন্ন ইয়ে করি। তো এখানে আরো ঘর ছিল, যেখানে দেখতেছেন গাছ গাছলা দেখা যাইতেছে, এখানে মাঝখানে একটা ভিড়া আছে, কিন্তু ঘর নাই, ভিড়াই আছে। এখানে ঘর বাড়ি সব গেছে গা, সব ধুলোসাত করে দিছে। হ্যাঁ, চলতেছে, ধামাকা চলতেছে। ভাই অনেকে অনেক কিছু সাহায্য করতে চায় আমাদের জন্য। আমার কালকে থেকে অনেকে ফোন দিছে, ভাই আপনার নাম্বারটা দেন এই অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য। যদি ওরকম কোনো ভাগ্যবান ব্যক্তি থাকেন তাহলে আমার নাম্বারটা তারপর শেয়ার করবো। যদি ইচ্ছে হয় তাহলে এই অসহায় মানুষদের জন্য, ভাই আমার নিজের লাগবে না আল্লাহর রহমতে, আল্লাহ আমার যতটুকু দিছে ও পরিমাণ আমার চলে। যদি অসহায় মানুষদেরকে দেওয়ার জন্য কোনো মুভমেন্ট থাকে, কেউ যদি ইচ্ছে থাকে, যদি বিশ্বাস থাকে, তাহলে আপনার আমি একটা নাম্বার দিয়ে দেবো। যদি ওই নাম্বার ভালো লাগে আপনারা বিকাশ দিবেন, যে যা পারেন যদি ইচ্ছা থাকে দিয়ে দেবেন। আমি তাদেরকে আপনাদেরকে আবারই দেওয়ার সময় আপনাদের টাকা বা বেনিফিট যদি তাদেরকে দেওয়ার ইচ্ছা থাকে অসহায় মানুষদেরকে, তাহলে দেওয়ার জন্য নাম্বারটা দিলে, ওই নাম্বারটা দিলে আমি তাদেরকে নিয়ে আবার এই ভিডিওটা করে আপনাদেরকে দিয়ে দেবো যে আসলে ভাই টাকাটা পৌঁছেছে কি না, আপনাদের টাকাটা তারা পাইছে কি পায় নাই। ভাই এখানে আমাদের আসবে বা কি আসে সেটা জানি না। এখন আমরা ভাষার মানুষ কি অবস্থানে আছি আমরা জানি না যে আমরা কোন অবস্থানে আছি, শুধু এটা আমরাই জানি একমাত্র। কেননা আমাদের বাজার ঘাট কোনো কিছু ভালো নাই, আর কোনো কিছুর অবস্থান নাই। কেননা সব কিছু ভাঙে চুরে এমন অবস্থান হয়েছে যে কে কোথায় আছে সেটাও এখন আমরা জানি না। শুধু আমাদের মাঝখানে আমাদের ঘরের ভিতরে জায়গায় আছে, আর কোনো কিছু নেই। তো দেখতে পাচ্ছেন ভাই এখানে বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে আমি লাইভ করতেছি আপনাদের জন্য। বৃষ্টি দেখা যাইতেছে না, চোখে দেখা যাইতেছে না, মোবাইলটা পুরো ভিজে গেছে ভাই। নর্মাল মোবাইল যা আছে চালান, এটাও যাবো গেছে শেষ অবশেষে। দেন আরো কিছু আপনাদেরকে নদীর ছবি দেখাই, দেখেন যে কি অবস্থা। লাইভে আসার মতন মুভমেন্ট নাই, তারপর চলে আসলাম। দেখেন আমাদের অবস্থান, আমার ঘর বাড়ি যেমনি যা আছে সব কিছু ফিনিশ হয়ে গেছে। আমি দেখা যাচ্ছি আসলে আমরা কিছু লোক এই যে নদীর পার আছি, নদীর সাথে যুদ্ধ করে থাকতেছি। দেখেন আমাদের ঘর বাড়ি নাই। কান্দিস না, ঘর যাবো, আফসোস করলে আপনি যা, আল্লাহ যা করে ভালো লাগে করে দে। দেখেন আমাদের ঘর বাড়ি নাই, আমাদের এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই। ভালো কোনো আশ্রয় কেন্দ্র থাকলে আমরা আশ্রয় কেন্দ্র যাই উঠবো, এরকম কোনো আশ্রয় কেন্দ্র আমাদের এখানে নাই।
লাইভটা কারা কারা আছেন, লাইভটা সবাই শেয়ার করবেন, আরো 10 জন 20 জনকে দেখার মতো সুযোগ করে দেন। ভাই দেখেন, একটা ঘর নাই, একটা ঘর টোটালি নাই, ঘরটা শেষ। লাইভে লাইভ দেখেন, আমরা নাই, আমাদের ঘর বাড়ি নাই। হ্যাঁ, ভাড়া পড়ছে। আমার ঘরের অবস্থা বর্তমানে, আমি যে ঘরে থাকি এই ঘরের অবস্থা দেখেন, আমাদের খাট পালং কি অবস্থা, কিচ্ছু নাই। ভাই দেখেন আমাদের ঘরের মধ্যে অবস্থা দেখেন। ভাই সব লন্ডভন্ড হয়ে রয়েছে, সব লন্ডভন্ড। আল্লাহ আমরা মালিক, জীবনে বন্যা দেখিনি, 91 বন্যার সময় ছোট আসিলাম না এই দুনিয়াতে। আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন। যদি বন্যা কাকে বলে সেটা এবার দেখতেছি। যা নিজের বাপের শেষ উপার্জন দিয়ে একটা ঘর করা, ওই ঘরটাও নাই, সব শেষ, সব শেষ। কি সরামো, কোনো সরানোর মতন মন মানসিকতা নাই, কোনো কিচ্ছুই নাই, কোনো কিচ্ছুই নাই। দেখেন আমার রুমের অবস্থা কি দেখেন, আমি যে রুমে যাবো ওই পরিবেশ নাই। তাহলে আমার রুমের বর্তমান অবস্থান। ও আল্লাহ, আমরা।